তাস বলো একটা।
একটা না দুইটা? এই দেখেন, টেল টেল
যেন পড়ে গেল।
পড়ে গেল। হ্যাঁ বাবা সাইলেন না, এমন মারি দিয়ে গীতা পড়ছে, এটারে মারেন। এই দেখেন, না বাজলে যে দোকানে পারইয়া। এই দেখেন, আমি মারলে যায়, আপনারা মারলেও যাবো। বাইরে ধরেন না গাঙ্গিয়া ধরেন, সিট ডাউন পিআই, বসেন বসেন মিয়া।
ইংলিশ বোঝে না।
তাস না দেয়া, একটা না দুইটা, তিন গলে থারবা মারবেন, তাতে হয়ে যাবো গা।
এই
রেডি হন। থারবা না কারে মারবেন? আবার আমারে মারেন না।
ভালো ভালো হবো।
আসেন কে? এই পেছে পড়ছিলাম আমি একদিন শফিপুর বাজারে, বলছি কি এটা কয় তাস, আমি থারবা মারলে এক হাজার টাকা নোট হবো। কয় আমরা কন, আমি কি কমো? কয় তিন গলে থারবা মারবো। আমিও তাড়াতাড়ির মধ্যে বলে কইয়াছিলাম এক দুই তিন, যেন কইছি তিন তাসের মধ্যে না মেরে সাবার মধ্যে মারছে। আমি থারবা খেয়ে গেলে মু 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 বাচ্চা তুই আমার থারবা মারলি কে? আমরা মারা মারবার লেগে শিখাই দিলেন কে? মাংনা মার খেয়েছিলাম, আজকের মধ্যে বাঁচাইলাম। ভাই আমার চালাক বেশি। তিনটা ফুদেন, কয়টা ফুদিলেন? টাকা হইছে, হাতে চলাইলেন। এই যে ফুদিছেন, কোনো মন্ত্র কইছেন? মন্ত্র জানেন? মন্ত্র ছাড়া টাকা জীবন হবো বোধহয়। শিখাইতে লাগবো। কন্টাস আমার হাতে, সবাই দেখেন, টাকা বানামো, না বানাইলে সবাই মিললে আমারে বানাবেন। আরে আমি আপনারে বানাই তো না বোঝাই শুধু। মন্ত্র মিয়া বানাইলে আমি বানাবো, মারলে আমারে বানাবো, আপনারা বানাবো। লগে লগে বলেন খালি। কন্টাস আমার হাতে, সবাই দেখেন, টাকা বানামো, না বানাইলে সবাই মিললে আমারে বানাবেন, সবাই মিলে উস্তাদরে বানাবেন।
খাওয়া দেন। টাকা মারি দেয় দে দে। খাই।
খালি পেশা বলে আটকাইলাম, তাস একটা না দুইটা, এভাবে সমান করে মধ্যে মধ্যে দুই হাতে ধরেন। যখন আমি তিন কুমোর টান মারে দুইটা বানাবেন, রেডি? এক দুই তিন, ছিড়বেন না।
দুইটা দুইটা
মানে দেখলেন ভিতরে কোনোটি আছে কিনা। আপনি চালাক, আমি জানতাম। এত লোকের ভিতরে আপনারা পছন্দ লোক আমার। চারটা বানান, আটটা বানান, আগের মতো একটা বানান।
এই
মানে আপনার বুদ্ধি শেষ। আপনি সিরা কোম্পানির ম্যানেজার, ব্যক্তি ডাইনাদের তলাইলেন।
আঙ্কেল
কোন টাকা বানামু, বানান।
আরে
যা উস্তাদ শিখাই দেন, শিখতে চাই। বিসমিল্লাহ, শ্বশুর বাড়ি কুমিল্লা। উনি মিথ্যা কথা কয় না, ভদ্রলোক। মানে ওর বাড়ি টাঙ্গাইল, হাসা কথা আয়, এইভাবে টাচটি মুট করেন, টাইট করে ধরেন, এইভাবে সোজা করেন। আপনার নাম সুমন।
নজর
আব্বা একটু পিছাচ্ছেন না,
পিছাও আব্বার, আব্বার পিছাও।
সবাই যদি কথা বলেন তাহলে আনন্দ পাবেন না বাবা। এই পায়া ধরলাম, উস্তাদের উস্তাদ নাই কিরে বাবা নাই?
আছে। আছে।
যদি কোনো উস্তাদ থাকেন, আমার চেয়ে বেশি খেলা জানেন, আমার দেহেতে ভুল হয়ে যায়, আমি বাইরে যাব, আমার শিখাই দিবেন, ম্যাজিকটা মজমায় নষ্ট করবেন না, কেউ আমার পেটে লাথে দিবেন না। অন্যায় করলাম বাবা, অন্যায় বলছি, শিক্ষার কোনো শেষ নাই।
না,
টাকা বানাইতে পারি, খাইতে পারি না। আমার বাড়ি টেহার অভাব নাই, খালি ভাতের অভাব। এর মতন বহুত লোকের টেহা বানানি শিখেছি বাংলাদেশে, যা করে টেহা বানানি শিখাইছি, এরা টেহা বানাইয়ে বানাইয়ে ভিক্ষা করে করে খাইতেছে, জীবনে টেহা না। উনি আজকে ভিক্ষা করে করে খাবো, জীবনে ঠেকতো না। নাম কি সুমন? দাঁড়ান, পা দিলে সমান করেন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চার কোনা পৃথিবী বন্দি করলাম। আমবান সাম্বান,
নজরবন্দি করতেছে, বুঝিস না?
এই দাগের বাইরে পাও নেবেন না, দাগের বাইরে পাও নেবেন, যে কোনো একদিন মারা যাবেন, তাই কিন্তু আমি না, একদিন আমি মরবো বাবা। সিট ডাউন পিআইস, শক্ত করে ধরছেন তো? কারণ সবার সামনে টাকা হয়ে যা, আমার হাত জোড়া লেগে যা, জোড়া লেগে যা, হয়ে গেলে বুঝবেন না, এই জন্য ছেড়ে দেবেন করে ছেড়ে দেবেন, ঠিক আছে?
অনেক
যখন আমি তিন কমু গেটস করে ছেড়ে দেবেন। হ্যাঁ, রেডি? এক দুই তিন, ছেড়ে দেন রেডি।
লাখ।
আমি তো প্রস্রাব করে
বাইরে কিলো
হ্যাঁ
এটা মনে হয় হ্যারি।
হ্যাঁ ওটা না, আপনার রাত্রি এরকম আর কোনোদিন এরকম লাগে ধরছি, আর কোনোদিন লেগে ধরে নাই? হাসাই তো
ড্যান্সার।
এক দুই সাড়ে তিন, কামরূপ কামাখ্যার মেজিক দুইটা আঙুল ছেড়ে দে, দেখেন দুই আঙুল ছেড়ে দিছে, ছাড়ছে। নতুন চেহারাটা, নতুন চেহারাটা গেরান আছে না? শুনগে দেন তো গেরানটা পান কিনা?
ওই মোবাইল আনাস।
ওই লাগ লেগে গেছে, লেগে গেছে।
তালি মারো বাবারা।